আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology থেকে আপনাদের স্বাগত। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে এসেছি খাতুনগঞ্জ আমির মার্কেটের অত্যাধুনিক একটি আদর্শ ব্যবসায়ী রহমানিয়া ট্রেডিং কর্পোরেশনের ছাদে। তো সেখানে আপনারা জানেন রহমানিয়া ট্রেডিং কর্পোরেশন খাতুনগঞ্জের মধ্যে অতীব মানে খুব গুরুত্বপূর্ণ ব্যবসায়ী এরা। এই ব্যবসায়ীর ছাদে আপনার দীর্ঘদিন হলো ছাদে ফাটল থাকার কারণে পরপর 2 থেকে 3 বার ছাদের উপরে এক্সট্রা ঢালাই করার পরেও এটা পানি পড়া যখন বন্ধ হচ্ছিল না, তখন এরা ইউটিউবের মাধ্যমে ইঞ্জিনিয়ারিং technology শরণাপন্ন হয়। সেখানে ইঞ্জিনিয়ারিং technology র টিম এসে এই কাজটা করে দিয়েছে 10টা লেয়ারে। তো আমি এখন শুনবো যে এই কাজে সর্বক্ষণিক যিনি তদারকি করেছেন তার কাছে শুনবো আসলে কাজটা করে তারা বেনিফিটেড কেমন হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে Engineering Technology বরাবরই নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদের কিছু কাজ করে থাকে। তার ধারাবাহিকতায় আমরা প্রথমে যখন আপনার এই ছাদে ভিজিট করতে আসি, আপনার এই ছাদ দেখে আমরা খুব ইন্টারেস্টেড যে এই ছাদে কাজ করে আপনাদের তাৎক্ষণিক একটা রেজাল্ট আপনারা দিতে পারবো। তো আপনারা এই কাজ করায় যে প্রথমত দুটো ঢালাই করেছিলেন, সেই ঢালাইতে যখন আপনারা পানি বন্ধ হচ্ছিল না এবং আমরা যখন কাজ করেছি, কাজ করার পরে এই ঢালাইগুলো উঠানোর পরে জয়েন্ট পিলার দিয়ে যে রিপেয়ারিংটা হয়েছে, রিপেয়ারিং করার পরে প্রথম যে লেয়ার কোটটা ব্যবহার হয়েছে সেই কোটে কি পানি বন্ধ হয়েছে কিনা?
হ্যাঁ, সেই কোটে পানি বন্ধ হয়েছে।
তাহলে সেই কোটেই যদি পানি বন্ধ হয়ে থাকে, তা আপনাদের এখানে আমরা 10টা লেয়ার ব্যবহার করেছি। এই 10টা লেয়ারে কাজ করার পরে এখন আপনার কিছু মতামত যদি আপনার দর্শকদের বলেন।
আসসালামু আলাইকুম। আমরা প্রথমে ছাদের যে সমস্যাগুলো ছিল, যে আমরা ঢালাইগুলো করছিলাম, এগুলো তুলে ফেলছি পুরোপুরি। তোলার পর প্রথম যখন জয়েন্ট ফিলার দেওয়া হয়, জয়েন্ট ফিলার দিয়ে যখন একটা লেয়ার মারা হয়, ওভারঅল আমাদের ছাদের যে পানির পড়া ছিল সেটা বন্ধ হয়েছে। পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে আরও প্রায় 9টা মতো লেয়ার দেওয়া হয়েছে। ওভারঅল যা দেখলাম, আরও 9টা লেয়ার দেওয়ার পর আমাদের ছাদের যে প্রবলেম সেটা আমরা আশা করতেছি সলভ হয়ে গেছে। এরপরেও ওনারা ইঞ্জিনিয়ার technology আমাদেরকে একটা আস্থার সাথে বলেছেন যে আগামী 20 বছরের মধ্যে যদি এই ছাদে কোনোভাবে কখনো পানি পড়ে, ওনারা স্বেচ্ছায় ওনাদের শুধু জানালেই হবে, ওনারা এসে এটা পুনরায় যেভাবেই করা যায় সেভাবে কাজটা করে দিবেন এবং আমরা স্থায়ীভাবে যাতে একটা সমাধান পাই সেই কাজটা ওনারা করবেন। সেজন্য আসলে ইঞ্জিনিয়ারিং technology কে অত্যন্ত আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাই এবং খুব কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে গোছালোভাবে কাজটা করে দেওয়ার জন্য ওদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
যে ধন্যবাদ ইঞ্জিনিয়ারিং technology র পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আপনাকে আরেকটু প্রশ্ন করি, আপনার এই অফিসের ভিতরে দেখলাম সুন্দরভাবে ইন্টেরিয়র দিয়ে design করেছেন, এটা কি গরমের দিনে আপনার heat লাগে নাকি এখন?
হ্যাঁ, গরমের দিনে তো একটু heat লাগতো। এখন যেহেতু আমাদের কাজটা শেষ হয়েছে, এখন আমরা বুঝতে পারবো যে সামনে গরমের পরিমাণটা আসলে কীরকম হচ্ছে।
আচ্ছা, তো এখন
তবে আমি যতটুকু জানলাম এই কাজটা করার পর 12% তাপমাত্রাটা কমবে। তবে এটা আমি প্র্যাকটিক্যালি দুই একদিনের ভিতর হয়তো বুঝতে পারবো সেটা।
ধন্যবাদ। দুই একদিন সেটা আলাদা জিনিস। আজকে যদি সূর্য ওঠার এদিক থেকে সূর্যটা উঠতো, ওঠার পরে এখন যে রৌদ্রটা আছে, এই রৌদ্রটা যদি আপনার ছাদের উপরে লাগতো তাহলে বুঝতে পারতেন যে রুমের মধ্যে আসলে গরম লাগে কিনা।
আসলে
তো সামনে আপনার সামনে যে সূর্যের আলোটা পড়ছে, দেখেন সূর্যের আলোটা কিন্তু কেমন যেন মনে হয় চোখে লাগছে।
লাগে।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ এটাকে হিটটাকে রিফ্লেক্ট করে দেয়।
হ্যাঁ।
রিফ্লেক্ট করে দেওয়ার কারণে আপনার ছাদ গরম হয় না।
হুম,
আর ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে গরম লাগবে না।
লাগবে না।
তো দর্শক, আমরা Engineering Technology থেকে অত্যন্ত যে বিল্ডিংয়ের ছাদে আমাদের লোক উঠে কাজ করতে পারবে সে বিল্ডিংয়ের ছাদকেও আমরা 20 বছরের গ্যারান্টি দিতে পারবো। কেননা আমরা এই কাজটা 100% waterproofing, damp proofing এবং heat প্রুফিং সলিউশন, যেটা জল ছাদের বিকল্প। আমি বরাবরই প্রত্যেকটা ভিডিওতে সাধারণত বলে থাকি যে আপনারা ছাদের উপরে সাধারণত কখনোই যে বিল্ডিংয়ের ছাদে ক্র্যাক থাকে, হেয়ার ক্র্যাক থাকে, আপনার ফাটল থাকে, অর্থাৎ পানি চুপ করে, পানি জমে থাকে, ছাদ ঘামায়, ওয়াল ঘামায়, সেই সমস্ত ছাদগুলোতে কখনোই সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন না। কারণ এই ঢালাইটা টেকসই থাকে না, এটা ঢালাই শুকানোর পরেই আবার ছাদ দিয়ে পানি চুপ করে। আর আমরা যে কাজটা 9টা থেকে 10টা লেয়ারে করে দেই, এটার উপরে কাজ করার পরে আপনি ছাদের উপরে চতুর সাইড বাদ দিয়ে যদি বাউন্ডারি দিয়ে পানি বাঁধায় রাখেন, 20 বছরের মধ্যে এক ফোঁটা পানি ছাদে স্যুপ করবে না। তো ধন্যবাদ আপনাদের। আর আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আপনাদের সাধারণত নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদের যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology page আছে, Engineering technology BD YouTube channel আছে, ওয়েবসাইট আছে, ইমেইল আছে, জিমেইল আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বুঝছি না ভালো করি।
খাড়া করা লাগে না, খাড়া করা মানে ভিডিও শেষ, বুঝলেন? খাড়া করা মানে ভিডিও শেষ। মানে ইউটিউব এমন একটা জিনিস, এই খাড়া করলে ইয়ে নেয় না, বুঝলেন?
হুম, আচ্ছা,
খাড়া করলে কি আপনার ছবি আসে না কেন?
আমাদের সবই তো।
এই যে মুরব্বীর ছবি আসছে।